कांग्रेस सरकार के समय ऐसा बहुत मास्टर रहने जा, ऐसा बहुत नौकरी वाला रहने जा जे स्कूल में ना जाके नेता मंत्री के पीछे पीछे राजनीति करे जा। इठो बंद हो गई बा नब्बे परसेंट, बाकी दस परसेंट यही जिला के बंद करे के दायित्व हमार है। मुख्यमंत्री जिला के गार्जियन मिनिस्टर के दायित्व हमके दिले बाना।
আপনারা জানেন এই কংগ্রেসের ক্যান্ডিডেট উনি যখন জেলা পরিষদ ছিলেন শ্মশানের জায়গা মানুষকে বিক্রি করে দিয়েছেন, মন্দিরের জায়গা বিক্রি করে দিয়েছেন। যে ক্যান্ডিডেট, যে মানুষ ভগবানের জায়গা খেয়ে ফেলেছে, যে মানুষ ভগবানের জায়গা বিক্রি করেছে, এই মানুষ যদি আগামী দিনে ভোট পায় মানুষকে খেতে সময় লাগবে না।
রাজনীতিতে দাপিয়ে বেড়ানো সরকারি শিক্ষকদের হুঁশিয়ারি মন্ত্রী কৌশিক রায়ের। চেরাগী জেলা পরিষদ আসনে কংগ্রেস প্রার্থী ক্ষমতায় থাকতে শ্মশানের জমি বিক্রি করেছিলেন, মন্তব্য বিধায়ক বিজয় মালাকারের। নিভিয়ায় পঞ্চায়েত নির্বাচনী জনসভায় উন্নয়নের নিরিখে ভোট চাইলেন মন্ত্রী কৌশিক রায়।
হিমন্ত বিশ্ব শর্মা কৌশিক রায় কৌশিক রায় কৌশিক রায় পঙ্কজ শর্মা।
রামকৃষ্ণনগর কেন্দ্রে উন্নয়নের স্বার্থে পঞ্চায়েতে বিজেপি প্রার্থীদের ভোটে জয়ী করার আহ্বান জানালেন রাজ্যের মন্ত্রী কৌশিক রায়। চেরাগী জেলা পরিষদ আসনে বিজেপির প্রার্থী পঙ্কজ রায় শর্মা প্রচারে এসে প্রায় পাঁচ হাজার লোকের ভিড়ে ঠাসা পঞ্চায়েতের নির্বাচনী জনসভায় বক্তব্য রাখতে গিয়ে তিনি কংগ্রেসের ক্ষুরতার সমালোচনা করার পাশাপাশি রাতাবাড়ি বিধায়ক বিজয় মালাকারের ভূয়সী প্রশংসা করেন। মন্ত্রী কৌশিক রায় বলেন, এক সময়ের অনুন্নত রাতাবাড়িতে আজ উন্নয়নের জোয়ার বইছে, যার সম্পূর্ণ কৃতিত্ব এখানকার বিধায়কের। বিগত দিনে বিধায়করা যা পারেননি এই বিধায়ক তা কর্মদক্ষতায় করে দেখিয়েছেন। ফলে পঞ্চায়েত নির্বাচনে যোগ্য ব্যক্তি নির্বাচন করে রাজ্যের উন্নয়ন নিয়ে মুখ্যমন্ত্রীর দেখা স্বপ্ন বাস্তবায়ন করতে আহ্বান জানিয়েছেন মন্ত্রী কৌশিক রায়। এছাড়াও এদিন প্রকাশ্য জনসভায় স্কুল কামাই করে প্রকাশ্যে রাজনীতিতে দাপিয়ে বেড়ানো একাংশ ফাঁকিবাজ সরকারি শিক্ষক কর্মচারীদেরও হুঁশিয়ারি দিয়ে মন্ত্রী কৌশিক রায় বলেন, এই জেলার অভিভাবক মন্ত্রী রূপে এদের শায়েস্তা করার দায়িত্ব নেবেন তিনি।
कांग्रेस सरकार के समय ऐसा एक दो आदमी नहीं, कांग्रेस सरकार के समय ऐसा बहुत मास्टर रहने जा, ऐसा बहुत नौकरी वाला रहने जा जे स्कूल में ना जाके नेता मंत्री के पीछे पीछे राजनीति करे जा। इठो बंद हो गई बा नब्बे परसेंट, बाकी दस परसेंट यही जिला के बंद करे के दायित्व हमार है। मुख्यमंत्री जिला के गार्जियन मिनिस्टर के दायित्व हमके दिले बाना।
এদিন বিধায়ক বিজয় মালাকার তার বক্তব্যে চেরাগী জেলা পরিষদ আসনের প্রার্থীকেও তীব্র আক্রমণ করে বলেন যে ওনার স্ত্রী কংগ্রেসের মনোনয়নে এই আসনে জেলা পরিষদ সদস্য নির্বাচিত হয়েছিলেন, আর সেই সময় তিনি শ্মশানের জমি জবরদখল করে বিক্রি করে দিয়েছিলেন।
যে মন্দির ও শ্মশানের জমি পর্যন্ত ছাড়েনি সে পুনর্বার জয়ী হলে মানুষ খেয়ে ফেলবে। ফলে কংগ্রেস প্রার্থীকে একটিও ভোট না দিয়ে এলাকায় প্রতিষ্ঠিত পরিবারের বিনম্র যুবক তথা বিজেপির প্রার্থী আইনজীবী পঙ্কজ রায় শর্মাকে বিপুল ভোটে জয়ী করার আহ্বান জানান বিধায়ক বিজয় মালাকার।
আপনারা জানেন এই কংগ্রেসের ক্যান্ডিডেট উনি যখন জেলা পরিষদ ছিলেন শ্মশানের জায়গা মানুষকে বিক্রি করে দিয়েছেন, মন্দিরের জায়গা বিক্রি করে দিয়েছেন। যে ক্যান্ডিডেট, যে মানুষ ভগবানের জায়গা খেয়ে ফেলেছে, যে মানুষ ভগবানের জায়গা বিক্রি করেছে, এই মানুষ যদি আগামী দিনে ভোট পায় মানুষকে খেতে সময় লাগবে না। তাই আপনাদের কাছে আমার আহ্বান থাকবে এই কংগ্রেসি ক্যান্ডিডেট যাতে একটাও ভোট পায় না। আর এখান থেকে ভারতীয় জনতা পার্টির যাকে আমরা ক্যান্ডিডেট করেছি, আপনারা জানেন পঙ্কজ রায় শর্মার ফ্যামিলির ব্যাপারেও আপনারা জানেন, এই অঞ্চলের যে দুই চারটা রেপুটেড ফ্যামিলি আছে এর মধ্যে পঙ্কজ রায় শর্মার বাড়ির ফ্যামিলির রেপুটেশন। আর পঙ্কজ রায় শর্মা সম্বন্ধেও আমরা এখানে যারা আছি আমরা সবাই জানি খুব শান্ত শিষ্ট একজন ভদ্র যুব ছেলে, আর এর মাধ্যমে আগামী দিনে আপনাদের বিকাশ হবে।
অনেক জিপিতে কংগ্রেস প্রার্থী দিতে পারেনি। আজকের দিনে মুসলিম সম্প্রদায়ের লোকরাও কংগ্রেসের টিকিটকে ফিরিয়ে দিয়েছে। কংগ্রেসের টিকিটকে ফিরিয়ে দিয়ে তারা সবাই ভারতীয় জনতা পার্টির সঙ্গে কাজ করতে চাইছেন। আজকের দিনে আপনারা দেখছেন যে এই রামকৃষ্ণনগর বিধানসভা সমষ্টিতে তিনজন আমাদের দশজন প্রার্থী নির্বাচিত হয়েছেন। এর মধ্যে থেকে তিনজন প্রার্থী সংখ্যালঘু সম্প্রদায় থেকে নির্বাচিত হয়েছেন। এই জন্য এর চেয়ে মানে মুসলিম সম্প্রদায়ের লোকদেরকে আগে বলা হতো যে ভারতীয় জনতা পার্টি জিতলে ভারতীয় জনতা পার্টি মুসলিম সম্প্রদায়ের মানুষের ক্ষতি হবে, কিন্তু আপনারা দেখেছেন যে যখন ডিলিমিটেশন হয়েছে, ডিলিমিটেশনের পরে সবাই বলেছেন এই আসন আমরা লোকসভা আসন আমরা জিততে পারবো না, এই রামকৃষ্ণনগর সমষ্টি, পাথারকান্দি সমষ্টি, এই এই এলাকাগুলি থেকে সংখ্যালঘু লোকরা উজাড় করে বিজেপিকে ভোট দিয়েছেন, লক্ষাধিক ভোট আমরা পেয়েছি। কিছুদিন আগে সামাগুড়িতে নির্বাচন হয়েছে, পঁয়ষট্টি শতাংশ সংখ্যালঘু সম্প্রদায়ের লোক থাকার পরেও আমরা নির্বাচিত হয়েছি। কারণ মানুষ আজকের দিনে চাইছেন উন্নয়ন, মানুষ ধর্মের সুরসুরিতে রাজনীতি করতে চাইছেন না। আর এইটাই কারণ যে রামকৃষ্ণনগর বিধানসভা সমষ্টিতে তিনজন মুসলিম সম্প্রদায়, দশজন আঞ্চলিক, মোট দশজন আঞ্চলিক পঞ্চায়েত। আর শুধু এই দুটা জায়গাতে নয়, আসামে যদি আমরা আজকে হিসাব করি তো আসামে প্রায় সাতত্রিশটি জেলা পরিষদ আসন, প্রায় তিনশোর কাছাকাছি আঞ্চলিক পঞ্চায়েতের আসন ভারতীয় জনতা পার্টি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে। এটা কারণ ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার প্রতি মানুষের বিশ্বাস, ওনার নেতৃত্বের প্রতি মানুষের বিশ্বাস, ওনার উন্নয়নের যে কাজ সেই কাজের প্রতি মানুষের বিশ্বাস।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।